টিয়া, এই গানটা তুই শুনেছিস? কই দেখি। যা ভালো হয়েছে না গানটা, তবে এইভাবে শুনে ভালো লাগবে না। তুই বরং একটা হেডফোন কানে দে, আমি একটা হেডফোন কানে দিই, দেখ গানটা শুনতে খুব ভালো লাগবে। ধর। ঠিক আছে, দে। মা ফোন করেছে, একটু দাঁড়া, আমি কথা বলে আসছি। হ্যাঁ মা, বলো।
কিরে, কখন বাড়ি আসবি? 10 মিনিট পরে আসছি বলে আধ ঘন্টা হয়ে গেল, এখনো বাড়ি আসলি না। তাড়াতাড়ি আয়, না হলে মার খাবি।
ঠিক আছে। কি রে, কাকিমা কি তোকে বকাবকি করছে? না না, আমি কখন বাড়ি আসবো সেটাই শুনছিল। বস, চল দেখি। সত্যি কি ভালো রে। আবার মা ফোন করেছে, দাঁড়া একটু কথা বলে আসছি। হ্যাঁ মা, এই তো আসছি।
হ্যাঁ, তুই 3 ঘন্টা ধরে এসেই যাচ্ছিস, পড়াশোনার বেলায় কোনো খোঁজ নেই, ওখানে গিয়ে পড়ে রয়েছিস।
আরে বাবা, বান্ধবীদের সাথে রয়েছি না।
তোর বান্ধবী বলতে তো রয়েছে ওই টিয়া, অসভ্য মেয়ে একটা, পড়াশোনা করে না, প্রেম করে বেড়ায়। একদম আমার ওকে পছন্দ হয় না। ও একটা 420 মেয়ে, তাও তুই ওর সাথে মিশবি কেন কি জানি, তোর কি ধান্দা ওর সাথে মিশে।
ঠিক আছে, আসছি আসছি। মাকে যেই বলেছি তোর সাথে আছে, মা বললো আরো কিছুক্ষণ থাকতে। থাক, তোকে আর বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলতে হবে না। তুই মনে হয় ভুলে গেছিলি একটা হেডফোন আমার কানে আছে, আমি সব শুনেছি। এনে হেডফোনটা ধর, যা বাড়ি গিয়ে মায়ের আঁচলের তলায় থাক। আমার সাথে আর তোকে কোনোদিন কথা বলতে হবে না। ভালো কত মেয়ে, মা তো সেটা জানে না।